ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদ থেকে সরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়েছে। রোববার দুর্নীতি দমন কমিশন থেকে এ চিঠি পাঠানো হয়েছে বলে নিশ্চিত করা হয়। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, পুতুলের ডাব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও এ পদে বসাতে শেখ হাসিনা তার নিজের ক্ষমতাকে অনৈতিকভাবে ব্যবহার করেছেন। এ অভিযোগের প্রাথমিক তথ্য যাচাই শেষে এখন অনুসন্ধান চলছে। গত পনেরো জানুয়ারি সাইমা ওয়াজেদ পুতুলের এ বিষয়টি অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সাইমা ওয়াজেদ পুতুলের বিষয়ে অনুসন্ধানকারী দল যেখানে প্রয়োজন সেখানেই চিঠি দেবে ও প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। অনুসন্ধান শেষে এ বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়ার কথাও তিনি জানান। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে সাইমা ওয়াজেদ পুতুলের নিয়োগ নিয়ে নানা প্রশ্ন উঠেছে। যোগ্য প্রার্থী থাকা সত্ত্বেও তিনি এ পদটি স্বজনপ্রীতির মাধ্যমে পেয়েছেন বলে অভিযোগ উঠেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দুই হাজার তেইশ সালের একটি সম্পাদকীয় প্রতিবেদনে উল্লেখ করা হয়, পুতুলের নিয়োগে যোগ্যতার চেয়ে রাজনৈতিক প্রভাব বেশি কাজ করেছে। প্রতিবেদনে বলা হয়, এই পদে তার প্রতিদ্বন্দ্বী ছিলেন নেপালের শম্ভু আচার্য। তিনি জনস্বাস্থ্যে পিএইচডি ডিগ্রিধারী ও তিরিশ বছর ধরে ডাব্লিউএইচওতে কাজ করছেন। অন্যদিকে পুতুল মূলত মানসিক স্বাস্থ্য সচেতনতা ও অটিজম নিয়ে কাজ করছেন এবং তার আন্তর্জাতিক সংস্থায় বড় বাজেট নিয়ে কাজ করার অভিজ্ঞতা নেই। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসেও সাইমা ওয়াজেদের নিয়োগ নিয়ে প্রশ্ন তোলা হয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়, পুতুল স্কুল সাইকোলজিস্ট হিসেবে প্রশিক্ষণপ্রাপ্ত এবং একটি দাতব্য সংস্থা পরিচালনা করেন। তবে আঞ্চলিক পরিচালকের মতো গুরুত্বপূর্ণ পদে তার অভিজ্ঞতা ও দক্ষতা যথেষ্ট নয় বলে দাবি করা হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পুতুলের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন একজন দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, যিনি ডাব্লিউএইচওর বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্প পরিচালনা করেছেন। অথচ স্বজনপ্রীতির অভিযোগে যোগ্য প্রার্থীকে বাদ দিয়ে পুতুলকে মনোনীত করা হয়েছে, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার গ্রহণযোগ্যতায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতো একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানে এ ধরনের স্বজনপ্রীতির অভিযোগ প্রতিষ্ঠানটির নিরপেক্ষতা এবং গ্রহণযোগ্যতার জন্য হুমকি স্বরূপ। সাইমা ওয়াজেদের নিয়োগ নিয়ে চলমান সমালোচনা শুধু তার ব্যক্তিগত যোগ্যতা নয়, বরং পুরো প্রক্রিয়াকেই প্রশ্নবিদ্ধ করেছে।